ধ্বনি দেন, বিশাল অতিথিবৃন্দ আপনারা ধ্বনি দেন।
পুরোহিত এ পর্যায়ে উপহার নিচ্ছেন, ও আলপনা অধিকারী আসছেন। এ পর্যায়ে আরপাড়া শিবনগর বিভিন্ন উৎসবে বিভিন্ন পার্বণে গরিব মানুষের পাশে, দুস্থ মানুষের পাশে, অল্প আয়ের মানুষের পাশে তারা একটু দাঁড়ানোর চেষ্টা করে। এটি হোক আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টার সার্থকতা। আগামীতে আমাদের প্রধান অতিথি মহোদয় চেষ্টা করবে আপনাদের ভোটের মাধ্যমে যদি মহান সংসদের সদস্য হয়ে আপনাদের ভাগ্য উন্নয়নে কাজ করার সুযোগ পায়, তাহলে এই কর্মসূচিটাকে তিনি নিজের উদ্যোগে আরো বেশি ব্যাপক আকারে করার চেষ্টা করবেন, এটি আমরা আশা করি।
তাকে সংসদ সদস্য বানিয়ে আনার জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাব, এটা আমরা আশা রাখি সবার কাছে। আর আজ
শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই যে সামান্য কিছু উপহার নিয়ে আসছি আপনাদের জন্য, আমরা কিন্তু এখানে ধর্মের ভিত্তিতে বিভাজন তৈরি করতে চাই না। আমরা চাই বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশে বসবাস করি, সবাই আমরা বাংলাদেশি, সকল ধর্মের মানুষ। আমাদের এই দেশে একটি কালচার আছে, প্রত্যেকটা ধর্মের মানুষের সাথে ধর্মীয় উৎসবের সময় প্রত্যেকের একটা আত্মীয়তার বন্ধনের কারণে এ বাড়ি ও বাড়ি যাওয়া, এই কালচারটা আমাদের আছে, বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকেই আছে। আমরা সেই কালচারটা ধরে রাখতে চাই। আমাদের নেতা তারেক রহমান তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সকল ধর্মের মানুষের পাশে থাকা। যেহেতু এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সেখানে হয়তো অনেকেই অন্য ধর্মাবলম্বী যারা আছেন, সনাতন ধর্মাবলম্বী বা খ্রিস্টান ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, তারা হয়তো মনে করতে পারেন যে আমরা সংখ্যায় কম, তারপরে আমাদের গুরুত্ব মনে হয় কম। গুরুত্ব যদি কমই হবে তাহলে শশাঙ্ক স্যারের হাত দিয়ে হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু এই এলাকায় শিক্ষা গ্রহণ করেছে, অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় কিছু হয়েছে। তাহলে নিশ্চয়ই গুরুত্ব কম না, তার কাছেই তো আমরা শিখছি। মুসলমানরাও শিখছে, সনাতন ধর্মাবলম্বীরাও শিখছে, খ্রিস্টান ধর্মাবলম্বীরাও শিখছে। তার মানে আমরা বাংলাদেশের মানুষ হিসেবে আমরা এখানে বসবাস করতে চাই, ধর্মের ভিত্তিতে না, সাম্প্রদায়িকতার ভিত্তিতে না। ইদানিং আপনারা দেখেছেন আমাদের ভিতরে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আমরা সামান্য কিছু উপহার আমাদের কাকিমা দিদিদের জন্য আমরা এনেছি। এরপরেও যদি আপনারা মনে করেন যতটুকু আছে দেওয়ার পর এখানে যারা উপস্থিত আছেন যদি কোনো জায়গায় দেওয়ার প্রয়োজন মনে হয়, আগামী দিনে যাতে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসে বা আপনারা আমরা সবাই মিলে যদি ক্ষমতায় আনতে পারি, তাহলে আমাদের অনেক উন্নয়নমূলক কাজ আমরা করতে পারব। ইতিমধ্যে আপনাদের এই পূজা মণ্ডপ বিভিন্ন জায়গায় আছে, দশ পনেরোটি জায়গায় আমরা পূজা মণ্ডপের উন্নয়নের জন্য বিভিন্ন রাস্তাঘাটের অনেক জায়গায় আছে রাস্তাতে যাওয়াই যায় না। আমি গতবার যাতে গিয়ে অনেক পূজা মণ্ডপ পর্যন্ত পৌঁছাতে পারি নাই, এই সময়টা বৃষ্টি হয়, কাদা পানি, সেগুলো অনেক জায়গায় আমরা মেরামতের ব্যবস্থা করে দিয়েছি, অনেক জায়গায় মেরামতের ব্যবস্থা করে দিয়েছি। এবং দু একটা জায়গায় এই সে কাদা ই হয়েছিল, সেটাও গতকালকের ভিতরে আমরা সম্পন্ন করেছি। রাস্তায় যাওয়ার উপযোগী করা যায়, যাওয়া আসার উপযোগী করা যায়, সেই কাজগুলো আমরা আমাদের দলের নেতা তারেক রহমানের নির্দেশেই আমরা এই কাজগুলো করেছি।
অধিকারী, আলপনা অধিকারী আসছেন।
আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী নির্বাচনের পর আমরা আপনাদের মন্দির যেভাবে আমাদের মসজিদগুলোর উন্নয়ন হয়, ঠিক একইভাবে মন্দিরগুলোরও উন্নয়ন হবে।
দাস, শিল্পী দাস, ধন্যবাদ শিল্পী দাস।
এখানে কোনো বিভাজন হবে না, বিভাজন হবে না।
ভাতি দাস, ভাতি দাস মাস্টারপাড়া।
আমার উপর, আমার দলের বিএনপির উপরে আস্থা রাখুন, আমার নেতা তারেক রহমানের উপর আস্থা রাখুন, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপর আস্থা রাখুন। আমরা সবাই মিলেই একসাথে বসবাস করব।